আসসালামু আলাইকুম। সো আপনারা সবাই জানেন হয়তো যে ডেনমার্কে রিসেন্টলি একটা নতুন রুলস হইছে, যেটা আপনার এই মাসের এক তারিখ ওরা অফিসিয়ালি জানাইছে। এটা নিয়ে এর আগেও সবাই বলতেছিল যে এরকম একটা রুলস হতে পারে, বাট কোনো কনফার্মেশন আসে নাই। বাট এবার যে নিউ টু ডেনমার্ক যে সাইট আছে ওইখানে এটা আসছে। সো তার মানে এটা এখন থেকে অফিসিয়াল। তো রুলসটা হইতেছে আপনার এখানে যে ইউনিভার্সিটি আছে আপনার নিলস ব্রুক এবং আইবিএ, এই দুইটা এই ভার্সিটিগুলো হইতেছে আপনার মেইনলি ডেনমার্কে হলেও ওদের যে ডিগ্রিটা আসে বা যে সার্টিফিকেটটা আসে এটা আসে হইতেছে আপনার ইউকে থেকে। তো থার্ড কান্ট্রি স্টুডেন্টস যারা এই সব ইউনিভার্সিটিতে কোনো প্রোগ্রামে আসবে, ওরা হইতেছে আপনার এই যে এখানে ওরা মেনশন করে দিছে যে ওদেরকে আর যে ওয়ার্ক পারমিটটা দেওয়া হইতো, লিমিটেড ওয়ার্ক পারমিট নাইনটি আওয়ার্সের, ওটা দেওয়া হবে না। Plus six month job search visa, মানে আপনার পড়ালেখা শেষ হলে আগে ছয় মান্থ ছয় মাসের জন্য একটা ভিসা দেওয়া হইতো যে আপনি জব সার্চিং ভিসা বলে আর কি, যেটা যে ওইটা পাবেন। বাট এখন হইতেছে আপনার স্টাডি কমপ্লিট হওয়ার সাথে সাথে ইমিডিয়েটলি চলে যেতে হবে দেশে। আর আরেকটা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ওটা হচ্ছে স্পাউস আর আনা যাবে না। সো এটা হইছে আপনার রুলসটা হইতেছে only for non state approved university যেগুলা, আর ওইটা বলতে আসলে এখানে নিলস ব্রুককে বোঝানো হইছে। সো যদি পাবলিক ইউনিভার্সিটিতে আপনাদের মানে অফার লেটার আসে তাহলে হইতেছে আপনাদের জন্য এটা না, এটা হইতেছে শুধুমাত্র নিলস ব্রুকের জন্য। আর এই রুলসটা করা হইছে মেইনলি, মানে ওরা এটা এটাও মেনশন করে দিছে যে এই রুলসটা মেইনলি করা হইছে যে যাদের এখানে শুধুমাত্র পড়ালেখা করার জন্য আসার ইচ্ছা ওরাই যেন আসে। সো এই কারণে আসলে রুলসটা করা হয়েছে, কারণ এখানে আসলে আপনারা সবাই জানেন যে এই যে ফেসিলিটিটা দেওয়া হইতো যে আসার স্পাউস নিয়ে আসা যাবে, প্লাস আপনি ছয় মাস থাকতে পারবেন, মানে এই ভিসার আন্ডারে যে ফেসিলিটিসটা ছিল যেটা ওরা বাদ দিছে, ওইটার যে মানে ব্যাড ইউজ করা হইতো, I mean miss use করা হইতো, ওইটা আসলে ওরা মানে কমানোর জন্যই আসলে এই রুলসটা করছে। কারণ ওদের কাছে এখানে যে অর্গানাইজেশনগুলো আছে ওদের কাছে এরকম এরকম অনেক রিপোর্টই গেছে যে ম্যাক্সিমাম আপনার রেস্টুরেন্ট বলেন বা হাউসকিপিং ম্যাক্সিমাম জায়গাতেই দেখা যাচ্ছে যে বাংলাদেশি এবং নেপালি স্টুডেন্টরা কাজ করতেছে। তো এটা আসলে ওরা ফাইন্ড আউট করতে পারছে যে এখানে সবাই আসে স্টুডেন্ট ভিসায়, বাট আসার পর ওদের ইন্টেনশন আর পড়ালেখায় থাকে না। কারণ ড্রপ আউটেরও একটা ওদের কাছে রিপোর্ট আছে। সব মানে সব কিছু মিলাই ওরা আসলে এই রুলসটা করছে যে শুধুমাত্র যাদের ইন্টেনশন পড়ালেখার তারা হইতেছে এই নিলস ব্রুকে আসবে। আর পাবলিক ইউনিভার্সিটি এটাতে এখনো এফেক্ট হয় নাই।
সো যদিও আপনাদের অফার লেটার ব্যাচেলর বা মাস্টার্স পাবলিক ইউনিভার্সিটি থেকে হয়ে থাকে, তাহলে এই রুলস আপনাদের জন্য না। তাহলে পাবলিক ইউনিভার্সিটি থেকে হলে আপনি আসলে আসতে পারেন, তখন কোনো প্রবলেম নেই। মানে সো ফার প্রবলেম নেই। এখন সামনে কি হয় এটা আসলে গড আল্লাহ জানে। ধন্যবাদ সবাইকে।